যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি।
এই মাত্র পাওয়া খবর, বুবলির ইফতারের আইটেম দেখে চড়াও হয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস কেনই বা আবারও বুবলির উপরে চড়াও হলেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশে আলোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও বুবলি, তাদের দুজনেরই একজন স্বামী সুপারস্টার শাকিব খান। এই দুই নায়িকাকে নিয়ে যেন প্রতিনিয়ত আলোচনা তুঙ্গে। একের পর এক নেট দুনিয়া আলোচনায় শীর্ষে থাকে এই দুই নায়িকা। এই নায়িকা দুজনকে প্রায় সময়ই একজন আরেকজনকে নিয়ে কথা বলতে দেখা যায়। কেউ যেন নেট দুনিয়া এসে কাউকে ছেড়ে কথা বলে না। প্রতিনিয়ত এই দুই নায়িকা একজন আরেকজনকে নিয়ে মন্তব্য করতেই থাকে। এবার হঠাৎই বুবলির ইফতারের আয়োজনের খাবার দেখে চড়াও হয়েছে অপু বিশ্বাস। এখানে দেখা যায় বুবলিকে নানান বাহারি খাবার ইফতারের জন্য আয়োজন করেছে বুবলি। ইফতারে আয়োজন করা সমস্ত খাবার সামনে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছে বুবলি। আর এসব দেখি বাজেভাবে মন্তব্য করেছে অপু বিশ্বাস।